অনেক মানুষেরই কমন একটা প্রশ্ন, কেন মশা শুধু আমাকেই কামড়ায়? মশা কি অন্য কাউকে চোখে দেখে না? কেন মশা শুধু আপনাকেই কামড়ায়? তার কারণগুলো দেখব আজকের ভিডিওতে। বিভিন্ন বৈজ্ঞানিক গবেষণায় দেখা গিয়েছে মশা সবাইকে সমানভাবে কামড়ায় না। কিছু মানুষ যেন মশার ফেভারিট লিস্টে থাকে। এর পেছনের মূল কারণগুলো হলো আমাদের শরীর থেকে নির্গত রাসায়নিক উপাদান ও শারীরিক বৈশিষ্ট্য। রক্তের গ্রুপ অনুযায়ী মশার পছন্দ বিভিন্ন। জার্নাল অফ মেডিকেল অ্যান্টোমোলজির গবেষণায় প্রমাণ হয়েছে ও গ্রুপের মানুষকে মশা সবচেয়ে বেশি কামড়ায়, এরপরে বি গ্রুপ এবং এরপরে এ গ্রুপ। কার্বন ডাইঅক্সাইড নির্গমন। আমরা শ্বাসের মাধ্যমে কার্বন ডাইঅক্সাইড বের করি। যারা বেশি কার্বন ডাইঅক্সাইড নিঃসরণ করে, যেমন মোটা বা গর্ভবতী নারী, তাদের দিকে মশা বেশি আকৃষ্ট হয়। ঘাম ও শরীরের গন্ধ। আমাদের ঘামে থাকা ল্যাকটিক অ্যাসিড, অ্যামোনিয়া ও অন্যান্য যৌগ মশাকে আকর্ষণ করে। যাদের ঘাম বেশি হয় বা শরীরের তাপমাত্রা বেশি, তাদের মশা বেশি টার্গেট করে। পোশাকের রং। 2022 সালের এক গবেষণায় দেখা গিয়েছে কালো এবং লাল রঙের পোশাক মশার চোখে বেশি দৃশ্যমান, ফলে মশা এগুলোর প্রতি বেশি আকৃষ্ট হয়। এমনকি জেনেটিক্স বা বংশগত কারণেও কিছু মানুষের ত্বকে এমন উপাদান তৈরি হয় যা মশার জন্য আকর্ষণীয়। তাই মশার কামড় কাকে বেশি পছন্দ করে সেটার পেছনে আছে একেবারে বৈজ্ঞানিক ব্যাখ্যা, কল্পনা নয়। পরের বার যদি আপনাকে মশা বেশি কামড়ায় তাহলে একবার এই ভিডিওর কথা মনে করবেন। এই ভিডিওতে বলা যে কোনো একটা কারণও যদি আপনার মধ্যে থাকে তাহলে নিজেকে আর দোষ দিবেন না বা মশাকে দোষ দিবেন না যে কেন শুধু আপনাকেই কামড়ায়। শরীরের এই বৈশিষ্ট্যের কারণেই মশা আপনাকে বেশি কামড়ায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পেজে নতুন তারা অবশ্যই পেজটি ফলো করে দিবেন।